আলহামদুলিল্লাহ, আরও একটি Tata seven zero nine truck delivery দেওয়া হচ্ছে। আইকন টিউবের মাধ্যমে গাড়িটি যশোর থেকে ফরিদপুরে ডেলিভারি দেওয়া হলো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার নাম্বারের চোদ্দ সিরিয়ালের ফাইভ ট্রিপল নাইন গাড়িটি ছিল দু হাজার ষোলো সালের গাড়ি। আমাদের সম্মানিত কাস্টমার ফরিদপুর থেকে এসে আইকন টিউবের সাথে যোগাযোগ করে কয়েকটি গাড়ি দেখে এই গাড়িটি দামাদামি করে কিনে নিলেন। দর্শক, গাড়িটির সাথে সবগুলো পেপারস আপডেট দেওয়া হয়েছে এবং গাড়িটিতে সতেরো ফিটের অল স্টিল বডি করা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন কেবিন, বডি, টায়ার সবকিছুই ফ্রেশ ছিল। গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র দশ লক্ষ তিরিশ হাজার টাকায়। আপনারা যারা Tata seven zero nine truck খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। কয়েকটি গাড়ি দেখে যাচাই বাছাই করে দামাদামি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion.